গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো শনিবার আর এখন ঘড়িতে বাজে 7:30। সকালবেলা উঠে দেখলে তো ওয়েটটা আজকে তোমাদেরকে দেখালাম, অলমোস্ট 2.5 কেজি মতন কমেছে। তো যাই হোক, একটু মেথি জল খেয়ে আর বেরিয়েছি একটু শাক কিনবো। আজকের মর্নিং ওয়াকে যাইনি, হ্যাঁ মেয়েটা উঠে গিয়েছিল 6টার সময়, আর তারপরে আমার পাটাতেও ফুসকা পড়েছে, ওই জন্য আর যাইনি। এই ক্রক্সটা পরলে হাঁটলেই না ফুসকা পড়ে, কেন কে জানে। তো যাই হোক, আর কালকে এমনি অনেক রাত্রিবেলা ঘুমিয়েছি, মেয়ের এর প্রবলেম হচ্ছিল। কালকে ঘুমিয়েছি আমি প্রায় 1:30, উঠে তো গিয়েছিলাম 6টার সময়। মেয়ে যদি না উঠতো তাহলে হাঁটতেও চলে যেতাম, কিন্তু একটুখানি অলসও লাগছিল। যাই হোক, তো এখন বেরিয়েছি একটু শাক কিনবো, দেখি কি শাক পাই। চাপানোটা ভাবছি আজকে নেবো না পেরে, কারণ চাপানোটাতে একটু পেঁয়াজ না দিয়ে ভাজলে ভাল লাগে না। আর কলমি শাক বা কিছু এরকম পেলে নিয়ে নেবো, আর যদি একান্তই কিছু না পাই তো নোটে শাকই নিয়ে নেবো। বাজার করা হয়ে গেছে, মেয়ের জন্য একটা ব্রেড নিলাম, কলমি শাক পেয়েছি, কলমি শাক নিলাম। আচ্ছা বাজারে কোনো শাকই নেই কলমি শাক ছাড়া। আর হচ্ছে একটু পনির নিলাম, তাও প্যাকেট পনির। আর কি নিলাম, দুটো ঝিঙে, মেয়েকে একটুখানি ঝিঙের তরকারি করে দেবো, ঝিঙে আর একটু পনির। এখন গিয়ে একটা সব থেকে বাজে ড্রিঙ্কস আমি খেতে চলেছি, কি কি দিচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি তারা কি অখাদ্য খেতে যে এই মর্নিং ড্রিঙ্কসটা আমার, কি বলবো আর তোমাদের। তাই আজকে একটু ব্রেকফাস্টে পোহা বানাবো ভাবছি, তো দেখি জোগাড় জানতে করি। ততক্ষণে কাকিমা চলে আসলে কাকিমাকে দিয়ে বানিয়ে নেবো, না তো আমি বানিয়ে নেবো। আলু ফালু দেবো না, একটু গাজর একটু বিনস এইসবই দেবো আর কি। যেমনটা বললাম আজকের হচ্ছে পোহা বানাবো ব্রেকফাস্টে। তো এখনও রান্নার কাকিমা আসেনি, তাই ভাবলাম আমিই বানিয়ে নিই। এক চামচ ঘি দিয়ে আর বানাচ্ছি এর মধ্যে সর্ষে ফোড়ন, কারি পাতা দিয়ে সব সবজি দিয়ে দিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, হলুদ আর সবুজ, আর কিছু নেই সেরকম। আর এখানে যে চিড়েটাকে ভিজিয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে। উপরে যাব, যে জলটা খাবো এবার সেটা রেডি করব, নিয়ে নিচে চলে আসবো।
মধ্যে দেবো এই যে একটা green tea, 20 ml apple cider vinegar. আর যেহেতু মেয়েটা এখনও ঘুমাচ্ছে, অন্ধকারই রয়েছে ঘর, আস্তে আস্তে কথা বলছি। আর দেবো একটু হানি, সে এক যেন অদ্ভুত কম্বিনেশন। দাঁড়াও এটা রেডি করে নিয়ে, এক হাতে ফোন ধরে এটা রেডি করতে পারছি না। চলে এসছে, তাই কাকিমাকে বুঝিয়ে দিলাম। তার মধ্যে আমার ড্রিঙ্কসটা খাওয়া হয়ে গেছে। কি অকাত দ্বারা হট করে না আমি বসলে উঠতে গেলে মাথাটা ঘুরছে। জানি না 12 ঘন্টা হয়ে গেছে এখনো কিছু খাইনি বলে, কারণ কালকে 8:30টায় ডিনার করেছিলাম আমি, সেই জন্য 8:45 বাজে এখন। এখন গিয়ে আমন্ড বাদামটা খেয়ে নেবো। চিনি দেবে না, হ্যাঁ নুনটা একটু দেখে নেবে, চিনি একদম দেবে না।
সবজিতে নুন ঠিক আছে।
নুন ঠিক আছে সবজিতে? চিড়েটা দিয়ে দেখো, চিড়েটা দিয়ে দেখো,
দিয়ে দেবো।
ভাজা সিদ্ধ হয়ে গেছে তো, এবার দিয়ে দাও। চলো আমার চিড়ে রেডি হয়ে গেছে, মাকেও দিয়ে দিয়েছি। ঘরে যাই, মেয়েটাকে তুলি, একটু পরে খাবো, আগে আমন্ডসটা খাবো। এই যে দুজন ঘুমাচ্ছে, এই দেখো। Chutki good morning, good morning Chutki. বাবা ওদিকে এসি রিমোটটা আছে, একটু এসিটা চালা দাও। ফ্যানটা চললে তোমরা কোনো কথাই শুনতে পারবে না, গরম হচ্ছে প্রচন্ড। কি হলো? ভুলভাল টিপছিস সুইচ ঘুমের মধ্যে। হ্যাঁ মা উঠে পড়। কালকের আমন্ডস বাদামটা ভেজাতে আমি ভুলে গেছি, এই একটু আগে জাস্ট ভেজালাম, কখন খেতে পারবো কে জানে। শ্বাস কর, ঘুম থেকে উঠে কোথায় মাইক কিনে দাও, কোথায় ইয়ে করে দাও। এই যে আমার ড্রাই ফ্রুটস গুলো নিয়ে বসে গেছি। ওয়ালনাটটা যদিও নেই, কিন্তু আমার ভাল লাগে তাই খাই।
খাবো না।
তোর খেতে হবে না, মুখ দোষ নেই এখনো। আজকে আমাদের এখানে সামনে আবার রক্ষাকালী, সেদিনকে এখানে একটা হয়েছে, আর আজকে আবার এখানে মাঠটায় রয়েছে, পুকুরের সামনে যে মাঠটা আছে না, ওখানে বেশ বড় করে হয়, ওখানে আজকে খিচুড়ি খাওয়াবে। তো রাত্রিবেলা রান্না, আমি যদিও খাবো না, কিন্তু যাবো, বেশ ছোটোখাটো একটু মেলা বসে, ভালো লাগবে। তো এই হচ্ছে, এটা বিরিয়ানি নয়, এটা চিড়ের পোলাও। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। দেখতে তো বেশ ভালোই লাগছে, একদম শুকনো শুকনো, যেহেতু এক চামচ তেলেই, এই তেল বলছি ঘিতে করেছি। চলো 9:40 বাজে, এবার খেয়ে নেবো।
হ্যাঁ একটু খাবে? মাম্মাম দুটো এখন ডেটস খেয়েছে, না আমন্ড বাকি আছে, আমন্ড আর কিশমিশ, ওটা এর সময় খাবে। হ্যাঁ যখন ব্রেড খাবে ওর সাথে খাবে। হ্যাঁ গরম হচ্ছে মাম্মা, লাইট বন্ধ করতে হবে। এই হচ্ছে মাম্মামের ব্রেকফাস্ট, দুটো হচ্ছে, একটা জ্যাম দিয়ে খাবে, দুটো বাটার দিয়ে খাবে বলেছে। এই যে ম্যাডাম বসুন বসুন, এই যে তোমার একটা জ্যাম দিয়ে এনেছি, আর বাকি দুটো বাটার দিয়ে খাবে বললে, ঠিক আছে? না সুগার না, সুগারের বদলে হানি দেবো, বসো। এখন খাবো হচ্ছে 10:30 বাজে, বাবা 10:45 হয়ে গেছে। এই যে কটা পামকিন সিড, আর হচ্ছে এই যে জিরে, সাহা জিরে, হ্যাঁ সাহা জিরে ভেজানো জল, আর তার সাথে আছে দারচিনি, দারচিনি গুঁড়ো। এটা এখন খেয়ে নিয়ে তারপরে আধ ঘন্টা পরে খাবো হচ্ছে ফল। পরে খাও তুমি, এখন খাবো এক বাটি তরমুজ, যদি এর মধ্যে মেয়েরও রয়েছে। তুমি একটু পরে খাও, এক্ষুনি ব্রেকফাস্ট করলে একটু পরে খাও। তোমার জন্য রোজই জামাটা পুরো ভেজাচ্ছিস। তরমুজটা মিষ্টি আছে কিনা? মিষ্টি? আস্তে খা, আমি খাচ্ছি বলে মুখেরটা রয়েছে তার মধ্যে ঢুকে দিচ্ছে। চলে এসেছি কিচেনে, পনির বানাবো, কিন্তু কি দিয়ে জানো? দেখো ঝিঙে আলু টমেটো দিয়ে পনির বানাবো, পনিরের তরকারি। আমিও খাবো দুপুরবেলা, আর মেয়ে খাবে রাত্রিবেলা। পনিরগুলো এখানে ভালো করে ভেজে নিয়েছি, আর এখানে একদম সামান্য একটু তেল দিয়ে কারি পাতা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আলু যদিও বা আমার খাওয়া বারণ, বাট এটাতে মেয়ের জন্য একটুখানি আলু দিতে হলো আমার, কিছু করার নেই, নাহলে শুধু ঝিঙে দিয়ে তো মেয়ে খেতে পারবে না। আমি আলুটা বাদ দিয়ে খাবো। একটা অদ্ভুত রকমের পনির রান্না করার চেষ্টা করছি, আমি জানি না কেমন লাগবে, কারণ এরকম পাঁচফোড়ন কারি পাতা ঝিঙে দিয়ে জীবনে আমি কোনোদিনও পনির না খেয়েছি না বানিয়েছি, দেখা যাক কেমন হয়। তারপর বানাবো ওটসের রুটি। ওটসটাকে গুঁড়ো করে এই যে ভিজিয়ে রেখেছি, সবার লাস্টে বানাবো। 15 বেজে গেছে, চান করে নিয়েছি, এবার হচ্ছে রুটিটা বানাবো। চাটুও জেলে দিয়েছি, মেয়েরও স্নান করে দিয়েছি, আজকে মেয়েকে একটু শ্যাম্পু করিয়েছি। মেয়ে তো সমানে বলছে চুল কাটবো চুল কাটবো, বাট এখন আমার কাটাতে ইচ্ছা করছে না। আসলে সামনেই ওর জুলাই মাসে জন্মদিন, তো এই সময় যদি ও চুলটা কাটে তো জন্মদিনের সময় ছোটো ছোটো চুল থাকবে, ভাল লাগে না, চুলটা বাঁধলে মিষ্টি লাগে। তা ওকে বলছি যে মাম্মা বার্থডের পরে তোকে কাটিয়ে দেবো।
আগে রুটির মতন মেখে বানাতাম, বা দেখলাম ওটার থেকে এটা বেশি ইজি। একটুকুনি টাইম লাগে ঠিকই, কিন্তু ওই রুটি ফেটে মেটে কি একাকার হয়, যদিও এটাতেও ভেঙে যায়, কিন্তু তাও এটা একটু বেশি ইজি। জল দিয়ে গুলে না, তারপর গোলা রুটির মতন করে নিই। একটুখানি অয়েল ব্রাশ করে নিয়েছি, না তো শুধু তো পুরো ওটস পুরো একদম লেগে যায়। তেলটা একটু বেশি পড়ে গেছে। একই পুরো স্লো আছে কুক করতে হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর হচ্ছে আমার ওটসের রুটি। একটা অলরেডি হয়ে গেছে, এটা হোক, ওটা হলে তারপরে খাবো। আজকে তিনটে হয়ে যাবে, আমাকে দুটো খেতে বলেছে, বাট পরিমাণটা বুঝতে পারিনি। যাই হোক, পাতলা পাতলা ফেলে দেবো, খেয়েই নেবো তিনটে, কিছু করার নেই। আর খাবো সালাড। যে আজকে আর গাজর নিলাম না, কালকে গাজর নিয়েছিলাম। টমেটো না, এমনি টমেটো, কাঁচা টমেটো দানা খাওয়াটা উচিত নয়, রান্না তাও ঠিক আছে, তাও ফেলে দেওয়াই উচিত, কিন্তু কাঁচাতে না খাওয়াই ভালো। লাঞ্চ রেডি, আর একটা হচ্ছে হোক, মানে দুটো হয়ে গেছে। রুটিটা তো হেভি লাগছে খেতে, বাট তরকারিটা একদম জঘন্য হয়েছে।
কেন নুন বেশি পড়ে গেছে?
ঝিঙে দিয়ে পনিরের তরকারি কিরকম হতে পারে? তারপর এমনি প্যাকেট পনির তো ভালো টেস্ট হয় না। আমাকে আগে স্যালাডটা খেয়ে নিতে হচ্ছে, এই যে এইটার জ্বালায় সব টপাটপ খেয়ে নিচ্ছে তুলে তুলে। এ না মা, এক গাল রুটি খা, এনে এ দেখ, ভালো লাগে,
রাত্রে খাবি রুটি?
ভালো লেগেছে লঙ্কাটা ডলে গেছে। এখন তিনটে, মোটামুটি এখনকার মতন কাজ সেরে বসলাম। মামামকে খাওয়ানো হয়ে গেছে। আজকে খুচখুচ করে বেশ অনেক তরকারি হয়েছে। হ্যাঁ হচ্ছে, দাঁড়াও আমি কথা বলছি, খুচখুচ, দাঁড়াও আমি কথা বলছি। খুচখুচ করে বেশ আজকে অনেক তরকারি হয়েছে। আর শাকটা খাওয়া যাবে না, সে মনে হচ্ছে খড় ভাজা। মেয়েকে একটুকুনি তাও পাতা পাতা দেখে দেখে দিয়েছি। কাকিমা যদি পাতাগুলো শুধু বেছে মানে ভাজতো তাহলে ঠিক ছিল, ডাঁটা ফাটা সব সমেত ভেজে যেত। আর ওই সে খাওয়া যাচ্ছে না, আমি মাকে বললাম ফেলে দাও, কিছু করার নেই ওটা।
একটু পরে মামাকে ঘুম পাড়িয়ে ছাদে যেতে হবে, জামা কাপড়গুলো তুলতে হবে।
ও মা,
ভাবছি তুলে এসে শোবো নাকি আবার যাবো, বুঝতে পারছি না। দই খেতে হবে, দইটা খাওয়া হয়নি। কার সামনে বলে বললাম রে।
মামা, এই একটা ক্লিপ লাগিয়ে সুন্দর।
এই আরেকজন সেজেই যাচ্ছে তখন থেকে। এখন তো ঘুমাবি, বিকেলবেলা উঠে সাজবি।
এখন
একটা ক্লিপ লাগিয়েছিস ভালো লাগছে, হাজারটা ক্লিপ লাগাস না মাথার মধ্যে, এমনি পাখির বাসা, তার উপর।
এটা
এক্ষুনি ভাত করে সন্ধ্যেবেলা, কালকে যেমন খেয়েছিলে।
একটুখানি একটুখানি
আচ্ছা একটুখানি দিচ্ছি, একটুখানি দেবো, দাঁড়া দে দে আমার কাছ থেকে বার করে দিচ্ছি। এটা ডেয়ারি মিল্কের ব্রাউনি, এটা দারুণ লাগে খেতে।
আমি এটা কিনেছি না, আমি এটা কিনেছি না মা,
এর একটা অরেঞ্জ ভার্সনও রয়েছে, অরেঞ্জটাও খেতে ভালো। পাপা তোমাকে কিনে দিচ্ছে,
না আমি কিনেছি।
তুমি কিনেছো? ও আচ্ছা ঠিক আছে। ওই ক্লিপটা রেখে আয়, ক্লিপটা এখন লাগাতে হবে না, বিকেলবেলা যখন সেই মন্দিরে যাবি, ওই ঠাকুরের ওখানে যাবি, তখন সুন্দর করে সাজিয়ে দেবো, লাগিয়ে দেবো। হ্যাঁ
না
চলে আয়, শুয়ে ঘুম পাড়িয়ে দি। আমি একটুখানি ক্যাডবেরি খেলাম, নিজের আত্মাকেও তো একটু শান্তি দিতে হবে বলো। আত্মা চাইছে ক্যাডবেরি ক্যাডবেরি ক্যাডবেরি, না খেয়ে কি করে রেখে দিই, বাই চান্স যদি মরে যাই, ব্যাস ক্যাডবেরির জন্য আমি ভূত হয়ে যাই। দেখ কি করতে চাইছে এই মেয়েটা না, কি করলি ওটা,
রেখে দিলাম
কোথায় রাখলি?
উপরে।
তো কেন ড্রয়ারটা খুলে রাখলেই তো হতো। খাটে ওঠ, এবার সোজা ঘুম পাড়াবো তোকে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। মাম্মা উঠে গেছে অনেকক্ষণ, উঠে একটু খেলাধুলা করলো দাদার সাথে, একটু বল বল ক্যাচ ক্যাচ খেলা টেলা নিয়ে এখন হচ্ছে দুধ খাচ্ছে, দুধ বিস্কিট। আর আমি খাচ্ছি জিঞ্জার গ্রিন টি। রাজদীপ এসেছিল 5টার সময়, এসে গেছে। আজকের এভারেস্ট কোম্পানি থেকে হলদিরামে ইনভিটেশন আছে, ভালোই হচ্ছে। একে স্যাটারডে নিরামিষ, তার মধ্যে বেশ বাল্লে বাল্লে ডিনারটা বেশ ভালোই হবে। 8টা থেকে ডিনার, আর তার আগে অনেক মানে ইভেন্ট ফিভেন্ট রয়েছে, এসব অনেক কিছু ব্যাপার আছে, জানি না অত কিছু। তো ও বেরোলো ওই 5টা 10-15 নাগাদ বেরোলো, যেতে তো টাইম লাগবে, স্কুটিতেই গেছে। বললো গাড়ি নিয়ে যাব না, চার চাকা নিয়ে যাবে না, কারণ ভিড় হবে প্রচণ্ড ওই টাইমে, সন্ধ্যের টাইমে। আর জানোই তো ওই দিক ওই সাইডে মানে পার্কিংয়ের কত ঝামেলা, যদিও হলদিরামের নিজস্ব পার্কিং থাকে মনে হয়। আমি আজকে রাতে ডালিয়া খাবো, তা ডালিয়া আর ডালটা ভিজিয়ে দিয়েছি, একটু পরে গিয়ে বানাচ্ছি। তারপর যাব এই সামনে এই মাঠটায়, মেয়েটাকে নিয়ে একটু যাব, মন্দিরটা দেখে আসবো ঠাকুরটা। আর যদি ওখানে কিছু ছোটোখাটো মেলা বসে, টুকটাক বাচ্চাদের জিনিসপত্র। তো
নাটা চেল্লালো।
কে দাদা? না না এমনি।
দুধটা কিন্তু খাবে।
খেয়েছি দুধ।
কত বিস্কিট খাচ্ছ দেখি? অনেকগুলো বিস্কুট আছে তো, অত বিস্কুট খেয়ে নেবে? দুধটা কিন্তু পুরোটা খাবে, শুধু বিস্কুট খেয়ে দুধটা ছেড়ে দিলে হবে না, দুধটাও খেতে হবে, না তো গায়ে জোর হবে না। দাদার সাথে বল খেলতে হবে তো ক্যাচ ক্যাচ। তাহলে আর বিস্কুট খাবে?
এখন আমি দৌড়ে বল ছুটতে পারছিলাম না।
পাচ্ছিল না, এই দুধটা খেয়ে নেবে, দেখবে পারবে। আর বিস্কুট খাবে? এটা লাস্ট খাবার খাবে? মেয়েকে দুধটা খাইয়ে নিচে চলে এসেছি। হ্যাঁ, ওই কাকুর সাথে বল খেলছে, কাকুর সাথে বল খেলছে, কাকুর সাথে বল খেলছে।
বড় বাচ্চার সাথে।
তো এই হচ্ছে ডাল ভিজিয়ে রেখেছি যেটা, আর এখানে আছে ডালিয়া। এটাকে ফার্স্টে ভালো কোনো আর সবজি দিতে ইচ্ছা করছে না, কারণ এটা অনেকটাই হয়ে যাবে মনে হচ্ছে। তো থাক, সবজি আর দেবো না, এমনিই খাবো। তো বাজে 7:30, আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি সামনের মাঠটায়। তো চলো যাই। দেখো ঠাকুর নিয়ে যাচ্ছে এখন নাকি। চলো, ওইটা নিয়ে কি করতে যাবি মা, রাখি দাও। হবে ঠাকুর বসাচ্ছে। দেখতে পাচ্ছে না? না তোমাকে কোলে নিয়ে দেখো কত কিছু বসেছে, খেয়াল বসেছে মামা। ওই দেখ, দেখো এদিকে রান্না হচ্ছে খিচুড়ি। ছোটখাটো জিনিস নিতে পারো, কি নেবে বলো? ছোটখাটো জিনিস। এদিকে আগে দেখে নাও, সব দোকান আগে দেখে নাও ঘুরে ঘুরে, তারপরে এদিকে আসো। কি নেবে? ফু ফু নেবি শেষ পর্যন্ত? ফু। আজকে মনের সুখে বাবেল সরাচ্ছে মাঠের মধ্যে। এই দে, ওই দে।
ধূপ মোমবাতি জ্বালিয়ে আর এই মাঠে ঘুরছি। কি গরম বাপরে, পুরো ঘেমে যাচ্ছে। হ্যাঁ
চলো আমরা ওইখানে গিয়ে পড়ি।
আর কি তুমি আর কিছু নেবে? আর কিছু নেবে না? গিয়ে দূরে গিয়ে নাচ করো, দূরে যাও, দূরে যাও, ওদিকটায় একটু নাচো, একটু নাচো আগে। বাবা এই দেখ নাচ করছে, নাচ করছে, দেখ এই দেখ, এই দেখ, ও দেখ দেখ কি সুন্দর নাচ করছে ও। চলো এবার বাড়ি যাই। 8:30 বাজে, বাড়ি চলে এসেছি, ডিনারটা করবো বলে। এই হচ্ছে আমার ডালিয়া।
ডালিয়া, ডালিয়া,
ডালিয়া আমার একটু খেয়ে দেখ, টেস্ট কর।
এটা ডালিয়া?
হ্যাঁ নাম ডালিয়া।
না, ডালিয়া খাবো না,
একটু টেস্ট, আমি কি বলেছি সব জিনিস টেস্ট করো, টেস্ট করে দেখো, যদি না ভালো লাগে খেতে হবে না। এইটুকুনি দিয়েছি, দেখো আমার দিকে তাকাও।
তাও খাবো না, তাও।
আর কিছু কিনে দেবো না, যাও, আর কিছু কিনা।
আমি যখন বড় হবো তখন আমি নিজে নিজে সব কিছু কিনবো।
ঠিক আছে, মনে থাকে জানো, যখন বড় হবি ততদিন তো কিনে দিতে পার, ততদিন তো আমার তো লাগবে। নাও এইটুকুনি, শুধু চেটে দেখবে।
ভালো না।
দে মুখটা কেমন করছে, চাল।
ঝাল।
এই হচ্ছে আমার শুতে যাওয়ার আগের ড্রিঙ্কস। এর মধ্যে আছে chia seeds, apple cider vinegar, আর আছে মধু আর দারচিনি গুঁড়ো। অ্যাপেল সাইডার ভিনিগারটা ভাল লাগে না, এটাই হচ্ছে ব্যাপার। গন্ধটা একদম আমার ভাল লাগে না, যাই হোক খেতে তো হবে। কাল আবার আমাদের রান্না কাকিমা আসবে না। মাঠে যখন ছিলাম তখন ফোন করলো, অর্ধেক শুনতেই পাইনি কি কোথায় যাচ্ছে একটা বললো, আমি হ্যাঁ হ্যাঁ বলে দিলাম। আর হ্যাঁ তো ওদিক দিয়ে রাজদীপও বেরিয়ে গেছে, ফোন করেছিলাম, হয়তো এর কিছুক্ষণের মধ্যে চলেও আসবে, আর বেশি দেরি নেই।
কালকের আমার মনে হচ্ছে হাঁটতে যাওয়া হবে না, দেখি কতদূর কি হয়। চেষ্টা করব যাওয়ার, অন্তত আধ ঘন্টা হাঁটা, আধ ঘন্টা কি 40 মিনিট, তারপর চলে এসে। আর বেশি রান্না বান্না তো নেই, চিকেন ভাত করতে। আর কালকে চিকেনটা ভাবছি তেল ছাড়া বানাবো, দই দিয়ে মেখে বানাবো, তাহলে আমিও ওই চিকেনটাই খেতে পারবো, আর ওর সাথে একটু রুটি বানিয়ে নেবো। দেখি কতদূর কি করতে পারি। তাও এই ড্রিঙ্কসটা তাও খেতে পাচ্ছি, সকালেরটা মারাত্মক, ওই গ্রিন টি এর সাথে যেটা খাই জঘন্য খেতে লাগে আমার একদম, এটা তাও চলে যাচ্ছে। তো চলো আজকে এখন বাজে হচ্ছে 10:30, এবার মশারি টাঙাবো আর শোবো। তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।
কোনো হতে পারে আবার চলে যাচ্ছে,
এটা কে এনে দিল?
কোনো হতে পারে আবার যাচ্ছে।
A very lovely.
Full sound.
হ্যাঁ
কে বলছে?
হাসিটা দেখো শুধু। কোথায় পাপা, কোথায় দেখি?
দোকান থেকে চেলাচ্ছে না, দোকান আছে না।
পাপা না নিচে, তার মানে।
বাবা নিচে আছে।
দেখ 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 কোথায় আছে দেখ। আমি বলি কোত্থেকে সাউন্ড আসছে রে বাবা এরকম ভাবে।
ওই যে
ওই যে
বৈদ্য পাড়ার ওই সাউন্ড ফেল।
কোথা থেকে কিনলি?
আমি বললাম না বাইরে 400-500 টাকা পাওয়া যায়, আর যেটা দাদা দেখেছিল 900 টাকা, সেটা
বলো বলো বলো, তুমি তো গান করছিলে, কারা গান করা?
স্টিকার লাগানো, এটা আলাদা করে লাগানো।
দেখো মাইক মাইক বলছিল, রাজদীপ এনেছে।
না আমি বার করে দিয়েছিলাম, ভেবেছি কানাল দিয়ে দিয়েছি।
গান করো দেখি, কি গান করবে তুমি? দেখি এটা দেখি, এই গান কর দেখি, গান কর মাম্মাম, গান কর, গান কর। ওই যা, এই মাইক মাইক করছিলিস,
নিয়ে আসবো হ্যাঁ নিয়ে যাচ্ছে, এই।
গান করো। হ্যালো মাম্মাম, তোদের এসি চলছে, এসি চলছে, দরজা বন্ধ করো।
আমি একই যাই।